শোনো শোনো বন্ধুগণ রে, শোনো দিয়া মন, কমলা সুন্দরীর কথা করি যে বর্ণন। হিরণ নগরের মেয়ে কমলা সুন্দরী, হিরণ নগরের মেয়ে কমলা সুন্দরী, গুণের কথা কি কহিব, রূপ ছিল তার ভারী। আর হিরণ নগরে ছিল এক রাজকুমার, কমলা সুন্দরীর সঙ্গে বিয়া হইল তার। লাল নীল সবুজ পরীর দিঘি দিয়া পাড়ি, লাল নীল সবুজ পরীর দিঘি দিয়া পাড়ি, পালকি চড়ে যাইতেছিল নিজের বাপের বাড়ি। ওই দিঘির জল দেখা কন্যার বড় তৃষ্ণা পায়, পালকিটা থামাইয়া কন্যা জলে নাইমা যায়। দিঘির জলে কন্যা যখন রাখলো রাঙা পা, জড়াইল কি অঙ্গুরিতে বুঝতে পারল না। আর চুলের মতো নৈনা বাঁধন যখন খুলতে যায়, ছিঁড়তে গেলে যায় না ছেড়ায়, কি হইল দায়। কাটতে আইলো কামার কুমার কোড়াল খন্তা লইয়া, কাটতে আইলো কামার কুমার কোড়াল খন্তা লইয়া, একে একে ফিরে গেল সবাই বিফল হইয়া। এমন কইরা তিন মাস তিন দিন গেল যে কাটিয়া, কমলারও ঘুম ভাঙিল কান্দিয়া কান্দিয়া। স্বপনে দেখিল সে আরেক রাজকুমার, স্বপনে দেখিল সে আরেক রাজকুমার, জলের তলে বাস করে সে জলে রাজ্য তার। কমলারি আশেক হইয়া চুলে দিল টান, কমলাও পাগল হইল বিধির বিধান। মা বাবা স্বামী কন্যা কান্দিয়া হাসিল, মা বাবা স্বামী কন্যা কান্দিয়া হাসিল, কমলা ডুবিল জলে ফিরে না আসিল, কমলা ডুবিল জলে ফিরে না আসিল।